এইটা কোন রাস্তায় এলি রে ভাই? এই সুবিমল, সুবিমল, এই সুবিমল, কে কি রে কথা বলছিস না কেন? এ তো জঙ্গলের রাস্তা রে। এই সুবিমল, এই সুবিমল।
আরে চুপ করে বসে থাক না একটু, এত কথা বলিস না তুই, ধুর। চুপ করে বস, কোথায় যাচ্ছি ঠিক দেখতেই পাবি।
আরে এ তো জঙ্গলের রাস্তা, জঙ্গলের মধ্যে দিয়ে কোথায় যাচ্ছিস তুই আমাকে নিয়ে? এ তো জঙ্গল রে। ওরে বাবা রে, আমার ভয় করছে রে ভাই, আমার কিন্তু ভয় করছে। এ গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, এ ঘোড়া, গাড়িটা ঘোড়া রে।
বেশি বকবক করলে কিন্তু মাঝপথে ফেলে রেখে চলে যাব। চুপ করে বসে থাক, ভয় নেই, আমি আছি তো। সুবিমল ও দীপক দুই বন্ধু রাত্রে নটা নাগাদ মোটর সাইকেলে করে জঙ্গলের পথে এগিয়ে যাচ্ছে। সুবিমল বেশ সাহসী ছেলে, কিন্তু দীপক ভীষণ ভীতু মনের ছেলে। দীপককে কিছু না বলেই সুবিমল ওকে নিয়ে জঙ্গলের ভিতর একটা ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে।
কি রে সুবিমল, এটা তুই আমায় কোথায় নিয়ে এলি? এই গভীর জঙ্গলের মধ্যে এটা কিসের বিল্ডিং রে?
আরে পাগলা, এটা তো ভূত বাংলো। প্রকাশদার কাছে শুনিসনি ভূত বাংলোর কথা? এটা সেই ভূত বাংলো।
ওরে বাবা রে, এ কে কোথায় আছো রে, বাঁচাও রে। এ ওরে বাবা রে, আমি আজকে শেষ রে। এ এত রাতে ভূত বাংলোতে নিয়ে এলো রে, এবার কি হবে রে আমার? আমি তো আজকে শেষ রে। ওরে বাবা রে, এ সুবিমল, এ সুবিমল, আমাকে বাড়ি নিয়ে চল, আমাকে এখান থেকে নিয়ে চল ভাই, আমাকে নিয়ে চল।
চুপ করে দাঁড়া, বেশি চিৎকার করলে কিন্তু সত্যি সত্যি ভূত ধরিয়ে দেব। শান্ত হয়ে আমি যেটা বলছি সেটা শোন।
এ কি বলবি, এ কি বলবি?
শোন, ওইসব ভূত ফুত বলে কিছু হয় না, মানুষের এগুলো ভুল ধারণা। দীর্ঘদিন ধরে বাংলোটা এখানে পড়ে আছে, কেউ এখানে থাকে না, তাই সবাই এটাকে ভূত বাংলো বলে। আমরা আজকে রাত্রে এখানে থাকবো আর প্রমাণ করে দেব যে ভূত বলে এখানে কিচ্ছু নেই।
ওরে বাবা রে, এই তোর পাল্লায় পড়ে আজকে আমি শেষ।
দীপক প্রচণ্ড ভয় পেয়ে গেছে, ভয়ে কাঁপতে শুরু করেছে। শুধু দীপক কেন, দীপকের জায়গায় অন্য কেউ হলেও এত রাত্রে এই ভূত বাংলোতে এসে নিজেকে শান্ত রাখতে পারত না। সুবিমল অত্যাধিক সাহসী ছেলে, যে কারণে সে একটুও ভয় পাচ্ছে না। সুবিমল ঠিক করে বাংলোর বারান্দায় যেয়ে তারা দুজন সারা রাত ধরে বসে থাকবে আর চারিদিকটা দেখতে থাকবে। সত্যিই এখানে কিছু দেখা যায় কি না সেটা তাদের দেখতে হবে। সুবিমল সঙ্গে করে একটা ব্যাগ নিয়ে গেছিল সেখানে। সে ব্যাগ থেকে একটা মোমবাতি বার করে সে মোমবাতিটা জ্বালায় এবং বাংলোর ভিতরে যায়। ভিতরে চারিদিকে মাকড়সার জাল আর নোংরায় ভরা। ঘরের ভিতর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা রকম আসবাবপত্রের ভাঙা অংশ। ছোটাছুটি করছে ইঁদুর। তারা দুজনে সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়। উপরে যেয়ে তারা একটা খোলা বারান্দা দেখতে পায়। বাংলোর চারিদিকটা ঘন জঙ্গল। এখান থেকে দুই তিন কিলোমিটারের মধ্যে কোনো জনবসতি নেই। নিস্তব্ধ, গা ছমছমে পরিবেশ। পুরনো দিনের কোনো জমিদার তার বাগান বাড়ি হিসেবে এই বাংলোটা তৈরি করেছিল। জমিদারি প্রথা উঠে গেছে অনেক আগেই। জমিদারের উত্তরসূরিরা যে যার নিজের কাজে ব্যস্ত, তারা আর এই বন বাংলোর খোঁজও রাখে না। বছরের পর বছর ধরে জনশূন্য অবস্থায় পড়ে থাকতে থাকতে এই বাংলো হয়ে উঠেছে ভূত বাংলো।
সুবিমল, এ এখনো বলছি এখান থেকে ফিরে চল ভাই, শেষ পর্যন্ত প্রাণটা না দিতে হয়। আমার কিন্তু খুব ভয় করছে রে, এ বেশি সাহস ভালো না জানিস তো।
বেশি ভয় থাকাও ভালো না, বেশি ভয় থাকলে জীবনে পিছিয়ে পড়তে হয়। আরে ভয় হচ্ছে মানুষের মনে। এই তো দেখ না, এইখানে আসার পর থেকে তুই শুধু ভয় পাচ্ছিস, কারণ তুই ভাবছিস এখানে ভূত আছে, তোকে ধরবে মারবে। অথচ আমাকে দেখ, আমি কি একটু ভয় পাচ্ছি? আমার ভয় লাগছে না, তার কারণ আমি বিশ্বাস করি ভূত বলে কিছুই হয় না, ওসব মানুষের কল্পনা। আর আজকে এটা আমরা প্রমাণ করে দেব। আজকের পর থেকে তোরও ভয় কেটে যাবে, দেখবি। এরপর দীপক আর কোনো কথা বলল না। কি আর বলবে, সুবিমলের সাথে কথায় পেরে ওঠার ক্ষমতা তার নেই, অতএব চুপ করে বসে থাকাই শ্রেয়। কোনো রকমে রাতটা কাটিয়ে প্রাণ নিয়ে বাড়ি ফিরতে পারলেই হয়। তারা দুজন বারান্দায় বসে বসে নানা রকম গল্পগুজব করে সময় কাটাতে লাগলো। কাজকর্ম না থাকলে যা হয়, সময় যেন দীর্ঘ হয়ে গেছে। কোনোভাবেই ঘড়ির কাঁটা এগোচ্ছে না। কখনো বসছে, কখনো তারা বারান্দায় পায়চারি করছে। এইভাবে কেটে গেছে প্রায় ঘন্টা দুই তিনেক। রাত তখন বারোটা কি একটা বাজে। দীপক মেঝের মধ্যে শুয়ে পড়ে কখন যেন ঘুমিয়ে পড়েছে। মোমবাতির শিখাটা জ্বলতে জ্বলতে একটা সময় মেঝে স্পর্শ করে ধপ করে নিভে গেছে। এখন এই জায়গাটা অন্ধকার। মোমবাতি নেভার পর থেকে সুবিমল অন্ধকারেই বসে আছে। নতুন করে সে আর মোমবাতি ধরায়নি। অন্ধকারে বেশ কিছুক্ষণ থাকার পরে সুবিমল নিজেকে সেখানে মানিয়ে নিয়েছে। চারিদিকটা আবছা হলেও সে ভালোভাবেই দেখতে পাচ্ছে।
রাত ঠিক দেড়টা নাগাদ হঠাৎ দরজা খোলার শব্দ পায় সে। শব্দটা শুনতেই তার বুকের ভিতরটা হঠাৎ করে কেঁপে ওঠে। এই নির্জন বাংলোতে দরজা খোলার শব্দ, এটা কিভাবে সম্ভব? এইবার সে কান খাড়া করে বসে থাকে, আর কোনো শব্দ পাওয়া যায় কিনা সেটা শোনার জন্য।
কে রে বারান্দায় কে?
সাহসী সুবিমলের মনে এবার ভয়ের উদয় হয়। ভয়। ওই কণ্ঠস্বরটা কোনো স্বাভাবিক মানুষের কণ্ঠস্বর একেবারেই নয়। ভয়ে তার সারা শরীর কাঁপতে শুরু করে। এবার দীপক ঘুমিয়ে আছে, তার ঘুম তখনও ভাঙেনি। সুবিমল তাকে ডাকেও নি। ডাকলে দীপক ভয়ে কি করবে তার ঠিক নেই। শব্দটা নিচের ঘর থেকে এসছিল, তাই সুবিমল সিঁড়ির দিকে একটু এগিয়ে যায়।
এখানে ভূত থাকে কিনা দেখতে এসেছিস? দেখ ভূত থাকে কিনা দেখ।
সুবিমল ভয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপছে, মুখে তার কোনো শব্দ নেই। হৃদয়ের স্পন্দন এমনভাবে বেড়েছে যেন মনে হচ্ছে যখন তখন তার প্রাণটা বেরিয়ে যাবে। এক পা দু পা করে সে পিছন দিকে সরে যাচ্ছে। সেই ভূতটিও সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসছে।
বাঁচাও বাঁচাও, আমরা আজকে শেষ, আমরা আজকে শেষ, বাঁচাও ও বাবা বাঁচাও।
আর ফিরে যেতে দেব না তোদেরকে, আর ফিরে যেতে দেব না। এইখানেই থাকতে হবে তোদের, এইখানেই থাকবি।
পালা পালা দীপক, দীপক পালা পালা, দীপক দৌড় পালা।
তোরা আর কোথাও যেতে পারবি না। পিছনে তাকিয়ে দেখ।
ভূত বাংলোতে ভূত অবশ্যই আছে, তবে সেই ভূতের সংখ্যা বেড়ে এইবার হলো তিন। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।